নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job News Bangla Bangla YouTube channel, যেখানে শুধুমাত্র চাকরি সংক্রান্ত খবরাখবর পোস্ট করা হয়। তা বন্ধুরা, আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ভবিষ্যতে সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে নারী দিবস, তো যারা যারা যে সমস্ত বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাতে চাই নারী দিবসের শুভেচ্ছা। তো বন্ধুরা, সেই নারী দিবসের প্রাককালে কিন্তু একটি ভালো খবর উঠে এসেছে। আপনারা যে বিজ্ঞাপনটির জন্য অপেক্ষা করছিলেন সেই ICDS supervisor নিয়োগের বিজ্ঞাপন কিন্তু অবশেষে প্রকাশিত করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনটি, Public Service Commission West Bengal indicative advertisement number eight two thousand nineteen, examination for recruitment to the post of supervisor female only of I C D S two thousand nineteen under the Department of Women and Child Development and Social Welfare, Government of West Bengal. অর্থাৎ বন্ধুরা, অবশেষে কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটি সরকারিভাবে বের করা হলো। এতদিন বিভিন্ন সংবাদপত্রের খবর বেরিয়েছিল, সেগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞাপন ছিল না, কিন্তু আজকে কিন্তু অফিসিয়ালি পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটের থেকে কিন্তু এই বিজ্ঞাপনটি প্রকাশিত করা হয়েছে। এটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটি দুই একদিনের মধ্যে বেরিয়ে আসবে, তখন আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো আপনারা যারা যারা জানতে চান ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট সম্বন্ধে এবং এই পরীক্ষাটি নিয়ে আপনি যারা যারা দিতে চান তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন। তাছাড়া বন্ধুরা, আমি ভাবছি অঙ্গনওয়াড়ির এই যে পরীক্ষাটি হবে তার জন্য আমি একটি অ্যাপ ডেভেলপ করবো ভাবছি। তো আপনারা কারা কারা সেই অ্যাপটি নিতে চান, সেই অ্যাপ নিলে কিন্তু আপনারা জিকে সেকশন এবং ম্যাথ সেকশন থেকে ভালো পরিমাণ প্রশ্ন কমন পেতে পারবেন। তো এই অ্যাপটি আমি ডেভেলপ করতে পারি যদি আপনারা নিতে চান। তো সেই জন্যে আপনারা যারা যারা সেই অ্যাপটি নিতে চান অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ যদি বেশি লোক সেই অ্যাপটি নিতে ইন্টারেস্ট হয় তাহলে আমি খুব তাড়াতাড়ি সেই অ্যাপটি প্লে স্টোরে পাবলিশ করব। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞাপনটি চলে এসেছে, টেন্টেটিভ বিজ্ঞাপনটি, ডিটেলসটি এখন আসেনি কিন্তু কিছুদিনের মধ্যে চলে আসবে। এখানে বলা রয়েছে আবেদন শুরু হবে fourteen March two thousand nineteen থেকে, অর্থাৎ মার্চ মাসের চোদ্দো তারিখ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে ষোলো এপ্রিল টু থাউজেন্ড নাইনটিন, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন রাত্রি বারোটা অবধি। আর এখানে একটা জিনিস বলা রয়েছে, এক্ষেত্রে কিন্তু পুরুষরা আবেদন করতে পারবেন না। এখানে বলা রয়েছে সুপারভাইজার ফিমেল অনলি, অর্থাৎ শুধুমাত্র মহিলারাই কিন্তু এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। এবার এখানে কতটি শূন্যপদ সেটি এখানে বলা নেই, শূন্যপদটি ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টে ডিটেলসে দেখা যাবে, তো সেই নিয়ে আমাদের অপেক্ষা করতে হবে। তা বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এর আগেরবার যখন পরীক্ষা হয়েছিল তখন একশো নম্বরের প্রিলি পরীক্ষা হয়েছিল। সেই একশো নম্বরের মধ্যে পঁচাত্তর নম্বর ছিল জিকে এবং পঁচিশ নম্বর ছিল অঙ্ক। এবং যারা সেই প্রিলিমিনারি পাশ করেছিলেন তাদের মেন পরীক্ষা নেওয়া হয়েছিল। মেন পরীক্ষাতে চারটি সাবজেক্টে একশো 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 করে ডেসক্রিপশন পরীক্ষা হয়েছিল, অঙ্ক, জিকে, বাংলা এবং ইংলিশ নিয়ে। তো বন্ধুরা, আশা করি আপনারা যারা পরীক্ষাটি দিচ্ছেন তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে দিয়েছেন। তো আমি আগেই জানালাম প্রিলিমিনারি এবং জিকে সেকশনের পরীক্ষার জন্য আমি একটি অ্যাপ ডেভেলপ করতে চলেছি। যদি আপনারা নিতে ইন্টারেস্টেড হন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ বেশি লোক যদি নিতে ইন্টারেস্ট হয় তাহলে অবশ্যই আমি অ্যাপটি খুব তাড়াতাড়ি পাবলিশ করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।